একটা পাখিরও দিন শেষে বাসা থাকে, অথচ জিয়াউর রহমানের একটা বাড়ি নেই, গাড়ি ছিল না, খালেদা জিয়ারও এখন বাড়ি নেই, ভাড়া বাড়িতে থাকে। তারেক রহমানের জন্য ভাড়া বাড়ি খোঁজা। ছাত্র থেকে যে তিনজন এসেছে তারা কোটি টাকা নিচে তদবির করে না, তারা তদবির বাণিজ্য করে, তারা বদলি বাণিজ্য তারা করে, তারা প্রমোশন বাণিজ্য করে, তারা চাকরি বাণিজ্য করে। আমি আপনাকে যদি বলি তারেক রহমান পাঁচই আগস্টের পর আসতো আর বঙ্গবন্ধুর যে বত্রিশ নম্বরের বাড়িটা ভাঙতো, সেদিন যদি বলতো যে এটা তারেক রহমান করেছে, আপনি কি বলতেন? তারেক রহমান বাংলাদেশে আসছে আর ভাঙছে স্যার এনসিপি মেনসিপি এরা সেরা, ভাঙার পরে বললো যে এটা তারেক রহমান ভেঙেছে, এখন কি বলবেন সেটা আমাকে একটু বলেন। নির্বাচন যদি স্বচ্ছ করতে চায়, নিরপেক্ষ করতে চায় এবং যার ভোট সে দেবে, দিনের ভোট দিনে দেবে, তাহলে এই দেশপ্রেমিক আর্মিদেরকে যদি ব্যবহার করে তাহলে সেই নির্বাচন সম্ভব এবং সেই আর্মিরাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে এবং তাদের হাতেই এই নির্বাচন সঠিক করা নিরাপদ। নির্বাচন এবং ভোট অধিকার, গণতন্ত্র যদি বলা অপরাধ হয়, বিএনপি বারবার এই অপরাধ করবে, বারবার। কারণ নির্বাচন হলে, নির্বাচিত সরকার হলে, তারেক রহমান আসলে বাংলাদেশের জনগণ যা চায় সেইটা করবে। কারণ আপনি জানেন যে যে দল বাড়ির মাথা থাকে সে যদি নিয়ন্ত্রণ চায় করবে, কিন্তু ওনার হাতে তো এখন ক্ষমতা নেই। উনি যদি সেই বিএনপির যদি নির্বাচিত, উনি কিন্তু বারবার বলেছে আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, আমাকে নির্বাচিত করতে হবে না, কিন্তু দিনের ভোট দিনে হবে। যদি আপনারা ভোট দেন আমি নির্বাচিত হব, নির্বাচিত হলে তারেক রহমান এদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ। যে যা কিছু বলুক, এই পরিবার একটা পাখিরও দিন শেষে বাসা থাকে, অথচ জিয়াউর রহমানের একটা বাড়ি নেই, গাড়ি ছিল না, খালেদা জিয়ারও এখন বাড়ি নেই, ভাড়া বাড়িতে থাকে। তারেক রহমানের জন্য ভাড়া বাড়ি খোঁজা। তাই আমি মনে করি তারেক রহমান যদি বাংলাদেশে আসে, জিয়াউর রহমানের আদর্শে দেশ পরিচালিত হবে, জনগণের আশা আকাঙ্ক্ষা নিয়ে পরিচালিত হবে এবং এই দেশ ভালোভাবে চলবে এবং তারেক রহমান ভালোভাবে পরিচালিত করবে। যারা সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজ, সিন্ডিকেট, তাদেরকে বিরুদ্ধে তারেক রহমান যুদ্ধ ঘোষণা করেছে, তার হাতে আছে গ্রেপ্তার, তিনি গ্রেপ্তার করতেছেন এবং এই সরকারের কাছে বারবার আবেদন নিবেদন করতেছে তাদের গ্রেপ্তার করুন, কঠিন শাস্তি দিন, এরা দলের কিছু না, কিন্তু করতেছে না। তাই আমি মনে করি বিএনপি সঠিক পথে সঠিক জায়গায় আছে এবং ইনশাল্লাহ বাংলাদেশের যারা দেশপ্রেমিক এবং এই বিএনপি প্রেমী তারা সঠিকভাবে চলবে। যারা এই সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ তারেক রহমান যদি বাংলার মাটিতে আসবে তারা পালাবে, নতুবা তাদের জায়গা হবে জেলখানা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান তিনি করতে পারে বহিষ্কার, তার তো বহিষ্কার করে যাচ্ছে, তাতেও আবার দোষ। অনেকে বলে যে দলের নিয়ন্ত্রণ আনতে পারে না, বহিষ্কার। আপনারা জানেন বিরাট একটা দল, এই দলে আগেই তো পঁয়ত্রিশ পার্সেন্ট, আওয়ামী লীগের সাতত্রিশ পার্সেন্ট, এই পঁয়ত্রিশ পার্সেন্টের সাথে তো আওয়ামী লীগের লোকও আসতে চাবে, অনেকেই আসতে চাবে, ভিড় জমাবে, তারা সবাই চাবে যে এই দলটা ছায়ার তলে আসবো। এখন সেইখানে তো এই দলটা নিয়ন্ত্রণ করা একটা বিরাট ব্যাপার। তাই আমি মনে করি অবশ্যই তারেক রহমান যখন বাংলাদেশে আসবে, উনি এখনও অ্যাকশন নিচ্ছে, কিন্তু যখন সরকার গঠন করবে এই জন্যই দরকার নির্বাচন। আমরা বারবার আপনারা একটা দল বা কিছু কিছু গোষ্ঠী অনিবন্ধিত, তাদের অবস্থান কিন্তু ভালো না, তারা কিন্তু বলে বেড়াচ্ছে যে নির্বাচন চায়। ঠিক আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগ শুধুমাত্র উন্নয়ন উন্নয়ন বলতো, গণতন্ত্রের কথা বললেই আমাদের গুম খুন করতো।
তার মানে নির্বাচনটা জরুরি।
জরুরি নির্বাচন যদি হয়, আমি আপনাকে স্পষ্টভাবে বলি, আপনার হচ্ছে যে আমরা একত্রিশ দফা দিয়েছিলাম আওয়ামী লীগের সময়, এটা সকল দলকে নিয়ে করা হয়েছিল, এখনও আমরা সেটার মধ্যে আছি। আপনি তো জানেন যে এক ভদ্রলোক বলছে কামান লাইসেন্স করবে, পিস্তলের কামান চাইছে। ডিসি বলে কি ব্যাপার, আমরা তো কামানের লাইসেন্স দিই না। বাংলাদেশের এমন অবস্থা, কামান চাইলে পিস্তল দেয়। অতএব আমরা কিছু ব্যাপারে বলতেছি, ওনারা সেটা সিদ্ধান্ত নেবে। যদি একেবারে আমরা যা বলবো সেইটাই যদি হয়, আপনি আপনি ঘুরাই দিক, আমাদের তো আপত্তি নাই।
না না না, কিন্তু আপনারা আগে যে প্রস্তাব দিলেন,
আমরা আমরা তো মনে করেন ওনাদের যে সংস্কারগুলো এসেছে তার মধ্যে একটা জায়গায় বাইশটা এসেছে, আমরা উনিশটায় একমত হয়েছি। এখন এটা আগে বলা হয়েছিল, আবার হয়তো বা মনে করেছিল সেখানে যদি সরকার করে, আপনার এটা নীতি নির্ধারণী ফোরাম আছে।
না না, সে
এই একত্রিশ দফাটা হয়েছিল আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে দেড় বছর আগে, বিভিন্ন দলকে নিয়ে করা হয়েছিল। পরবর্তীতে বলা হয়েছিল আয়ের পরিবর্তন আবার হবে, এবং পরবর্তীতে কিন্তু উনত্রিশ দফা আগে ছিল, এরপর একত্রিশ দফা হয়েছে, এর আগে সাতাশ দফা ছিল। পরিবর্তন হতে তো আমরা একত্রিশ দফা দিয়েছি, এখনও কিন্তু আমাদের পরিবর্তন হবে। আমি বলতে চাই যে এটা কোরআনের আয়াত না, সব কিছু পরিবর্তনশীল। তারপরেও আমি আপনাদেরকে বলতে চাই যে তারেক রহমান এখনও পরপর দুই বছর প্রধানমন্ত্রী হলে তাতে আপত্তি নেই।
অর্থাৎ আপনারা চাচ্ছেন যে নির্বাচনের মাধ্যমে আসলে যার যে মতামত সেই মতামতটা জনগণ জনগণ আসলে কি প্রতিফলিত করবে সেটা এই মতামতের ভিত্তিতে করবে।
রাইট, সেটাই সেটাই এখানে কিছু মতামত থাকবে থাকবে না, কিন্তু অবশ্যই ওনারা সংস্কার করে যেগুলো সিদ্ধান্ত নেবে সেটা আমরা ম্যাক্সিমাম মেনে নিয়েছি। যে আমি আপনাকে যদি বলি তারেক রহমান পাঁচই আগস্টের পর আসতো আর বঙ্গবন্ধুর যে বত্রিশ নম্বরের বাড়িটা ভাঙতো, সেদিন যদি বলতো যে এটা তারেক রহমান করেছে, আপনি কি বলতেন?
হ্যাঁ, না না, মানে এটা তো অভিযোগ, এটা তো অভিযোগ,
আমি আপনাকে প্রশ্ন করতেছি, আমি আপনাকে প্রশ্ন করতেছি, তারেক রহমান বাংলাদেশে আসছে আর ভাঙছে স্যার এনসিপি মেনসিপি এরা সেরা, ভাঙার পরে বললো যে এটা তারেক রহমান ভেঙেছে, এখন কি বলবেন সেটা আমাকে একটু বলেন।
মানে এটা তো অভিযোগ ফার্স্ট, মানে এটা তো মানে আপনি যেটা বললেন সেটা তো অভিযোগ,
এই এরকম কি এখনো হতে পারে না?
মানে এখনো হওয়ার জায়গাটাতে না, ষড়যন্ত্র তো ষড়যন্ত্র ষড়যন্ত্রের তো কোনো
এখনো ষড়যন্ত্র করতে পারে না? এখনো কি আন্তর্জাতিক ষড়যন্ত্র হতে পারে না? এখনো কি আজকে মনে করেন আজকে মনে করেন যে নিষিদ্ধ করবে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ নিষিদ্ধ করবে কে? আদালত, সরকার। জামাতও তারা নিষিদ্ধ করেছিল, আদালত, সরকার। এরপর তাদের মার্কাও নিষিদ্ধ করেছিল, এমনকি ছাত্রলীগও করেছিল। বিএনপি শুরু থেকে বলতেছে এটা আদালতের ব্যাপার, সরকারের ব্যাপার, মহাসচিব কয় আমরা নিষিদ্ধ চাই না। এরপর আমরা দশই ফেব্রুয়ারি লিখিত দিলাম যে আওয়ামী লীগকে আপনার এই গণহত্যাকারী হিসাবে এবং গুম খুন মানবাধিকার লঙ্ঘন হিসাবে তার বিচার করতে হবে। দলের বিচার কি হয় বিশ্বে? নিষিদ্ধ হয়। তা আমরা নিষিদ্ধ সবাই আগে চাইলাম না কেন? শাহবাগে সেই মিছিল করা লাগবে? সেইখানে মিছিল হলো, সেইখানে আন্দোলন করলো, সেই আন্দোলনের পর আপনারা এই জাতীয় টিভিগুলো সেই দিন টকশো করলেন যে এটা কি ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাজানো গণজাগরণের মতো একটা আন্দোলন হলো না?
যাদেরকে জিজ্ঞাসা করলো তারা বললো যে কেন, যে এই তো ওখানে প্রজ্ঞাপন জারি করছে দুইবার, এই Jamuna, Hare Road, Minto Road, Kakrail, এই ইন্টারকন্টিনেন্টাল হোটেল, শাহবাগ সভা সমাবেশ করা যাবে না। কেমনে করে? তাদের আবার কেন ঠান্ডা পানি দেয়? অন্যরা গেলে তো টিয়ার সেল মারে। আবার সেইখানের মিছিলে বললো কি বিএনপি ভুয়া, বিএনপি নিষিদ্ধ। আবার বললো কি যারা জীবনে স্বাধীনতা চায় না, এখনো ঘুরিয়ে ফিরিয়ে বলে যে স্বাধীনতা ঠিক হয়নি, যুদ্ধ ঠিক হয়নি, তারা বলে গোলাম আজমের বাংলাদেশ। এরপর আবার পরের দিন সাংবাদিক সম্মেলন করে বলে যে এটা আমরা বলিনি, বলছে এনসিপি, প্রতিবাদ করে নাই। পরের দিন দেখি ওদের পেজে পাঁচজন শিবির গান গায়, গোলাম আজমের বাংলাদেশ, নিজামীর বাংলাদেশ। কি বলবেন? এখন আমরা তো আইনি গণতান্ত্রিকভাবে চাই, তাই আমরা মনে করতেছি এই যে এনসিপি, জামাত এবং অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের তো আস্থা কম। একটা সাংবিধানিক পোস্টে বসে বলে যদি যে আমরা ছাত্রদের বলছি আমি দল করতে, ওরা বলে একটা সিটও পাবো না। আমি বলছি তোমরা সরকার গঠন করবা, এবং যদি আবার আল জাজিরা সাক্ষাৎকারে বলে যে আশা রাখি তিরিশে জুনের মধ্যে নির্বাচন হবে, তবে পাঁচ বছর জনগণ চায়, কে চায়, কখন চায়, কিভাবে চায়, এটা কি বলতে পারে? এরকম অনাস্থা অবিশ্বাসের মধ্যে তারেক সাহেবও চাচ্ছে কোনো ষড়যন্ত্রের শিকার না হয়। তফসিল ঘোষণা করবে, আমার নেতা আসবে, লক্ষ লক্ষ কোটি কোটি লোক অপেক্ষা করতেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এসে ওনার কাছে প্রার্থীর লিস্ট তালিকা করা হচ্ছে, ইমেজ এবং সৎ ন্যায়পরায়ণ এবং যারা এই নিবেদিত, যারা এখানে আন্দোলন সংগ্রামে ছিল, বিএনপির ত্যাগী নেতা, জনগণের কষ্ট বুঝবে, নেতাদের কষ্ট বুঝবে এবং যারা দুর্নীতি করবে না তাদেরকেই বেছে নিবে ইনশাল্লাহ। এবং তালিকাও করা আছে, সেই তালিকায় এনে শুধু সাক্ষাৎকার চেহারাটা দেখবে যে আপনি চেহারা স্টার টিভি, আপনি রিপোর্টার দেখে বুঝবে যে ভালো লোক, আপনি নমিনেশন চেয়েছেন, দিয়ে দেবে। আমি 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 তফসিল করে আমি বলছি, একটা উদাহরণ দিলাম যে আমরা কোনো ষড়যন্ত্রের শিকার আমার নেতা হতে চায় না। যে এই সরকার এবং সরকারের সাথে দুই তিনটা দল স্পষ্ট হয়ে গেছে। সরকার প্রধান সাংবিধানিক পোস্টে থেকে তিনি বলে যে পদত্যাগ করবে, একটা অনিবন্ধিত দলের একজনের কাছে বলতে পারে, সে আবার এসে প্রচার করতে পারে। আবার উনি বিভিন্ন বিষয় ওনাদের নিয়ন্ত্রণে চলতে চাচ্ছে। কেন চলতে চাচ্ছে? এখানে আসলে রাজনৈতিক দল ওনারা প্রচার করে, কোনো দল চায় না। ছেচল্লিশটা নিবন্ধিত দল, ছেচল্লিশটা নিবন্ধিত দলই চায় নির্বাচন ডিসেম্বরে, এবং আপনার অনিবন্ধিত দল প্রায় একশো, এরও বেশিরভাগ চায়। কারণ ওনারা প্রচার করে, করলে তো কিছু করেন।
না না, নির্বাচন তো সব সবাই চাচ্ছে।
আমি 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 শেষ করি। বাংলাদেশে আমি নব্বইয়ের আন্দোলন করেছি, যখন সেনাপ্রধান নুরুদ্দিন বলেছে আর একটা গুলি আমি ছাত্রদের বুকে চালাতে পারবো না, এরশাদ পদত্যাগ করেছে। এখনও আমি একদিনের জন্য আন্দোলন থেকে বের হয়ে আইনি, আমি এই ছাত্রদের মাঝখানে আন্দোলন করেছিলাম আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে। সেইখানে আর্মিরা স্পষ্ট যদি সাপোর্ট না দিত তাহলে আমরা এখানে সফল হতাম না, শেখ হাসিনা পলাইতো না। এই সেনাপ্রধান সহ আর্মিরা আমাদেরকে সাপোর্ট দিয়েছে, এরা দেশপ্রেমিক। তাই আমি মনে করি এই সরকার নির্বাচন যদি স্বচ্ছ করতে চায়, নিরপেক্ষ করতে চায় এবং যার ভোট সে দেবে, দিনের ভোট দিনে দেবে, তাহলে এই দেশপ্রেমিক আর্মিদেরকে যদি ব্যবহার করে তাহলে সেই নির্বাচন সম্ভব এবং সেই আর্মিরাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে এবং তাদের হাতেই এই নির্বাচন সঠিক করা নিরাপদ।
এখন ওনার অন্য পলিসি, আমি যদি বলি যে এইটাকে আমরাকে বিভ্রান্ত করা, উনি ওনার কথায় ফেসে গেছে। উনি প্রথমে সকল রাজনৈতিক দলের কাছ থেকে পনেরো দিনের মধ্যে ই নিচ্ছে, আপনার ওই সংস্কারের মতামত নিচ্ছে। এরপর এক মাসের জন্য সংস্কার কমিশন করেছিল, সেখানে মনে করেন দুই মাসের মধ্যে শেষ করেছে। এরপর ওনাদের রেজওয়ানা উপদেষ্টা আসিফ নজরুল বলেছে সাত থেকে পনেরো দিনের মধ্যে সকলে লেগে আলাপ আলোচনা করে প্রজ্ঞাপন জারি করে। তাহলে ভাই কিসের এখন দেরি আবার? সেইখানে মনে করেন আজকে আট মাসের পরে যদি রাষ্ট্রপ্রধান বলে সংস্কারে হাতি দিতে পারে না, লজ্জার ব্যাপার।
না না মানে সংস্কার বা আদার্স অন্য যে কর্ম
দলীয় এবং লোকজনের অনাস্থা অবিশ্বাস আসছে। উনিশশো একানব্বই সালে সাড়ে নয় বছরের স্বৈরাচার ফ্যাসিস্টের সময়ও একজন বিচারপতি মাত্র তিন মাসের মধ্যে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নিরপেক্ষ করে সঠিক নির্বাচন দিচ্ছে। বাংলাদেশ সহ বিশ্বের কাছে সেই নির্বাচন গ্রহণযোগ্য। তাই আজকে যে সমস্ত লোকজন ওই আন্দোলনের রাস্তায় নেমেছিল, আশা ভরসা করেছিল, ওই শ্রমিক খেটে খাওয়া মানুষ পরোটা পানি কিনে দিয়েছিল, মনে করেছিল সুশাসন থাকবে, সুনীতি থাকবে, সুবিচার থাকবে, আইন শৃঙ্খলা সঠিক থাকবে, যার মনে করেন বাজার দর নিয়ন্ত্রণ থাকবে, সেই জিনিসগুলো এই সরকার করতে পারে না। এখন সারা বাংলাদেশের সন্ত্রাস, দখলবাজ, চাঁদাবাজ, সিন্ডিকেটের ছয়লাভ হয়ে গেছে, মানুষ অশান্তিতে আছে। কিন্তু উনি যদি দেখাইতে পারতো যে আমি এইটুকু করেছি, তাইলেও মানুষ বিশ্বাস করতো। যে জিনিসটা করেছে, আপনি বলবেন শিক্ষিত মানুষ রিজার্ভ বাড়াইছে, আরে ভাই আপনি আয় করলেন ব্যয় করলেন না, রিজার্ভ তো বাড়তেই থাকবে, তার তো কোনো মানি না। আপনি তো আগের মতো সেই কাজবাজ তো করা লাগতেছে না বা করতেছে না, তা আয় যা আসবে সেটা থাকবে, রিজার্ভও বাড়বে, এইটা তো কোনো উদাহরণ হতে পারে না। সর্বশেষ আমি বলবো ডক্টর ইউনূস সাহেবের উচিত ডিসেম্বর অথবা দুই এক মাস আগিয়ে বাড়িয়ে নির্বাচন দেওয়া।
না, কিন্তু কিন্তু এই যে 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 ধরেন ফ্যাসি ফ্যাসি।
আবারও বলি, মানুষের ভোট প্রয়োগের জন্য দরকার সেন্টার। সেই সেন্টারে যদি দেশপ্রেমিক আর্মি থাকে, ওই নির্বাচনে কোনো অরাজকতা, ভুয়া ভোট, জাল ভোট, ছিনতাই এগুলো কিছুই চলবে না। যদি সেটা না চলে, নির্বাচিত সরকার এসে জানবে কোন লোকটা ফেসিবাদ, এই সরকার বুঝবে না। আপনারা কি প্লিজ দেখেন না? আপনি তো একজন মিডিয়া ব্যক্তিত্ব, আপনি এই সাংবাদিক ইলিয়াস সহ বাংলাদেশে অনেক সাংবাদিকরা টকশোতে গিয়ে বলেছে, আপনি যদি মনে করেন জিয়াকে, জিয়া মানি বাংলাদেশ, মেজর জিয়া মানি স্বাধীনতা, প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানি বহির্বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানো। আজকে স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সেক্টর কমান্ডার, জেড ফোর্স অধিনায়ক, সাবেক সফল সেনাপ্রধান, সফল রাষ্ট্রপতি বীরউত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকীতে আমি প্রথমেই জানাচ্ছি তার প্রতি গভীর শ্রদ্ধা। আপনারা জানেন, মে মানেই যারা বিএনপি প্রেমী তাদের কাছে বেদনা। আমার নেত্রী, আমার মা বেগম খালেদা জিয়া গতকালকে স্পষ্ট করেছেন যে মেয়েটাই হচ্ছে আমাদের কাছে বেদনাদায়ক, এবং আজকে সেই তিরিশে মে বেদনাদায়ক দিন। এই দিনে আমরা এই ফ্যাসিস্ট যখন ছিল, তাদের মূল কৌশল ছিল ওই ভারতের ফর্মুলায় গুম করা, খুন করা, গ্রেপ্তার করা, নিয়ে নির্যাতন করা, রিমান্ড করা। আমার পায়ে গুলি করেছিল ম্যাডামকে যেদিন বালু ট্রাক দিয়ে আটকিয়েছিল দুই হাজার তেরো সালে মার্চ ফর ডেমোক্রেসিতে।
উনত্রিশে ডিসেম্বর আমাকে একাধিকবার আয়না করে নিয়েছে। আমি তেইশ সালে এখানে মাত্র বারো জনের ফুল দিতে পারছি, আমাকে ডিজিএফআই উঠিয়ে নিয়ে গেছে। এই ভয়ে মানুষ আসতে পারেনি। যত গুম, খুন, হত্যা, পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা, বাড়ি ছাড়া ঘর ছাড়া, তারা গ্রেফতার এড়িয়ে চলতো। অনেকে আজকে বলে যে আজকে এত লোক কেন? টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া জিয়ার আদর্শে বিশ্বাস করে, জিয়াকে ভালোবাসে। এবং উনি ছিলেন একজন দেশপ্রেমিক। আপনারা জানেন যে উনি যে কাজগুলো বাংলাদেশে করে গেছে যা কেউ করেনি। আজ পর্যন্ত আমরা যে দাঁড়িয়ে আছি, জনশক্তি রপ্তানি জিয়াউর রহমান করেছে, আজ পর্যন্ত গার্মেন্টস ফ্যাক্টরি উনি করেছেন, এবং আপনার এই খামার উনি করেছেন, বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে উজ্জীবিত করেছেন। একা চলে গেছেন হেলিকপ্টারে নিয়ে মাইলের পর মাইল একা একা গিয়ে কোনো কোনো বাড়িতে গিয়েছে, মা আমাকে এক গ্লাস পানি দেন। যখন এই পানি চেয়েছে, পানি দিচ্ছে, মা একটা লেবু দিলে, রস দিলে ভালো হতো না, লেবু তো নাই।